আমার ইচ্ছে ছিল যে আমাকে মেরে ফেলার আগে যেন আমাকে 10 মিনিট শুইতে দেওয়া হয়। মানে শুয়ে থাকাটা, এটা আপনারা সবাই শুয়ে থাকেন, বুঝেন না এটা আল্লাহর কত বড় নেয়ামত। এই শুয়ে থাকা যে কত বড় নেয়ামত আমি ওখানে বুঝেছি। আমি মানে মনে মনে ভাবতাম যে আমাকে মেরে ফেললেও যেন আমাকে একটু শুইতে দেয়। এবং আমি একজনকে কানে কানে ওখানে বলেছিলামও যে ভাই, আমাকে কি একটু কি কোমরটা সোজা করতে দেওয়া হবে, একটু আমি শুইতে পারবো? শুইতে দেওয়া হয়নি। 6 মাস 3 দিনের মধ্যে শোয়া কি জিনিস আমি জানি না। আর বাকি 2 মাস যখন ছিলাম ওখানে টয়লেটের মধ্যে রাখা হয়েছিল, এক মগ পানি দেওয়া হতো, এখন এটা দিয়ে আপনি খান বা অজু করেন বা টয়লেট সেরেন, যা করেন করেন। আমি 46 দিন পর আমাকে একবার গোসল করতে দেওয়া হয়েছিল। আমার শার্টের উপর থেকে ময়লা আসতো, আর বাথরুম একবার।
চোখ বাঁধা।
আর সার্বক্ষণিকই ওখানে যারা আছেন, আরও তো গুম হয়েছেন, সবাই জানে চোখ 1 সেকেন্ডের জন্য খুললে না এবং হাত পিছনে বাঁধা।
আপনি কোথায় ছিলেন ওই সময়? র‍্যাবের হেডকোয়ার্টারে নাকি?
আমাকে ওখানে বলা হয়েছিল যে, আমি জিজ্ঞাসা করি, "ভাই, এটা কোথায়, আমাকে একটু বলেন।" দুই একজন তো ছিল যাদের মধ্যে তো মনুষ্যত্ববোধ ছিল, তারা বলেছিল যে এটা র‍্যাব 1।